এখন খেতে বসেছি। তোমরা ভাবছো এই নিচে বসে কি করছে রে বাবা, যে আইটেমটা খাবো সেটা ওই টেবিল চেয়ারে ঠিক ভালো লাগবে না। ভাই আমরা বাঙালি, আমাদের এই রকমই খেতে ইচ্ছা করে এই মেনুটা। দেখো তো কি খাচ্ছি আজকে, দেখাই তোমাদের। এই দেখো, আজকে খাবো পান্তা ভাত। দুদিন ধরে না ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি তো, আর তখন না একদম রোদটা মাথার মধ্যে লেগেছে, শরীর প্রচণ্ড গরম হয়ে গেছে। ভাবলাম পান্তা ভাত খাবো, অনেক দিন ধরে ভাবছিলাম। প্রথমে নেব নুন, নুন নেব, আর তার সঙ্গে নেব আমি যেরকমভাবে খাই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। সঙ্গে নেব একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। ওটা দিলে না এই ঝাঁঝালো ব্যাপারটা বেশ আসে, ভালো লাগে বেশ খেতে, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানাবে। আর নেবো ছাতু, ছাতু দিয়ে না পান্তা ভাত মেখে খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে বলবে। জানো তো আমি এক একটা বাড়িতে গেছি, সেখানে দেখেছি যে অনেকে কুরকুরে, তারপরে চানাচুর, এমনকি পাটালি গুড় আর রসগোল্লা দিয়েও আমি পান্তা ভাত খেতে দেখেছি। আমি একদিন চেষ্টা করে দেখবো, দেখি কেমন লাগে। ওরা যদি খেতে পারে আমি কেন খাবো না? খাওয়াটা হচ্ছে যে যার নিজের ব্যাপার। ছাতু দিয়ে দিলাম। এইবারে এটাকে ভালো করে মাখবো। মাখাটা দেখে আবার বলো না তোমরা যে বাবা একদম চটকে চটকে মাখছে। এই জিনিসটা ভাই একটু এরমভাবে না মাখলে হয় না। অত স্টাইল করে আমি খেতে পারবো না। ভালো জিনিস আমার মতো করে আমি গুছিয়ে খাবো। এই যে মাখলাম, দাঁড়াও নুনটা ঠিক হয়েছে কিনা দেখি। একদম পারফেক্ট। এত বছর রান্না করছি, নুনটা ঠিকই হয়েছে। আর সঙ্গে নিয়েছি দেখো, নিয়েছি একটু পেঁয়াজি, যা যা বাড়িতে ছিল, একটু আলু ভাজা। আর আমি না মাছ খেতে খুব ভালোবাসি, সে যে কোনো মাছই। আমাকে আবার বাড়ির লোকে সবাই বলে বিড়াল, আমি মাছ খেতে এত ভালোবাসি, তাই জন্য ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ ভেজে নিয়েছি। এবার বলো তো তোমরা যে কার কার এরকম লোভ লাগছে খেতে, আমারটা দেখে না পরে আবার করবে, ভালো লাগবে খেতে। দাঁড়াও একটু খাই। যাই বলো, মাটন একদিকে আর এই জিনিস একদিকে, বেশি খরচাও নেই, অথচ শান্তি আর শান্তি। কি বলো তোমরা, ভালো লাগে না? আমি জানি তোমরা সবাই খাও। আরে জানো এখন রেস্টুরেন্টে পান্তা ভাত পাওয়া যায়, পান্তা ভাত এরম করে লোকে কিনে খাচ্ছে। তোমরা খেও, হ্যাঁ ঠিক আছে, রাখো।